বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি দুর্গাপূজা প্যান্ডেল এবং প্রতিমা আপনাদের দর্শন করাবো। এটি দর্শন করাচ্ছি আপনাদের হুগলি চুঁচুড়ার মধ্যে যে ভালো ভালো দুর্গাপূজা প্যান্ডেল এবং প্রতিমা হয়েছে সেগুলি আপনাদের আমি আজকে দর্শন করাচ্ছি। আপনারা দেখুন ভিডিওটি, আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে দেখুন ভিডিওটি। বন্ধুরা, এই যে পূজা প্যান্ডেলটি আপনারা দর্শন করছেন, এটি করেছে হুগলি চুঁচুড়ার মধ্যেই আজাদ হিন্দ ক্লাব। আজাদ হিন্দ ক্লাবের এবারের থিম হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা। অসাধারণ করেছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, আমরা পূজা প্যান্ডেলের মধ্যেই প্রবেশ করেছি। আপনাদের আমি প্রতিমাটি দেখাচ্ছি, অসাধারণ করেছে, খুবই সুন্দর করেছে। বালি সিমেন্ট দিয়ে অসাধারণ এই মণ্ডপটি তৈরি করা হয়েছে এবং শিল্পীর নিপুণ কারুকার্যে নিদর্শন তুলে ধরা হয়েছে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা। ভিডিওটি করতে করতে বন্ধুরা আমরা নিজেদের কিছু ফটো তুলে নিলাম, আমি আমার মেয়ে। দেখতে থাকুন।
বন্ধুরা, এখন যে পূজা প্যান্ডেলটি আপনারা দর্শন করছেন এটি তৈরি করেছে ঠাকুরগলি চুঁচুড়ায়। আপনারা দেখতে থাকুন মণ্ডপের বাইরেটি এবং ভেতরটি অসাধারণ করেছে, খুব সুন্দর। প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা এখন যে পূজা মণ্ডপটি দর্শন করছেন সেটি হচ্ছে ধরমপুর মহিষমর্দিনীতলা।
বন্ধুরা, আপনারা এখন যে পূজা মণ্ডপটি দর্শন করছেন সেটি করেছে কারবালায়, হুগলি। এখানকার থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। খুবই অসাধারণ করেছে এই পূজা প্যান্ডেলটি, আপনারা দেখুন, এবং ভেতরটিও আমি দর্শন করাবো, সমস্ত কিছু আপনারা দেখতে থাকুন। খুবই সুন্দর করেছে এখানে। এই পূজা মণ্ডপটি দর্শন করতে আসলে আপনারা সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি তার মধ্যে আসতে পারলে আপনারা জগন্নাথ দেবের দর্শন পাবেন এই মন্দিরের ভেতরে। দশটার পর আসলে আপনারা জগন্নাথ দেবের দরজা বন্ধ থাকবে সেই সময়, কারণ জগন্নাথ দেবকে সেই সময় শয়ন করানো হয় দশটার পর আসলে রাত্রি। আমরা রাত্রি দশটার পর গিয়েছিলাম, আমরা জানতাম না, তাই জগন্নাথ দেবের সেই সময় দরজা বন্ধ ছিল। বন্ধুরা, আপনারা এখন যে পূজা প্যান্ডেলটি দর্শন করছেন সেটি করেছে কামারপাড়া চাঁপাতলা, চুঁচুড়া। আপনারা দেখতে থাকুন, খুবই অসাধারণ করেছে। বন্ধুরা, এর পরের ভিডিওতে আমি ব্যান্ডেল, হুগলি চুঁচুড়ার মধ্যে আরও অনেক পূজা প্যান্ডেল, দুর্গাপূজা প্যান্ডেল এবং প্রতিমা আপনাদের দর্শন করাবো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এইরকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন। পূজা পার্বণ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন আমার চ্যানেলে। এছাড়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা, এখনও করছি। আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন এবং পাশে থাকুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সকলকে আমি আমার শুভ শারদীয়া দুর্গাপূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সকল বন্ধুকে। পূজা সকলের খুব ভালো কাটুক, আমারও ভালো কাটুক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।